তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে আব্বা আমি পাচ্ছি আল্লাহার মেহেরবানি তোমার জোর হোক আর জায়গা বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে বিগত কয়েকদিন যাবত ফেসবুক দুনিয়া নেট দুনিয়া একটি ফোন কনভারসেশন ভাইরাল হয়েছে যেটি 24 গণবিপ্লবের পরে ফ্যাসিবাদী শৈরাচারী শাসকের গণভবন থেকে এটি পাওয়া গিয়েছে সেটি হলো আল্লামা সাইদী রাহমাতুল্লাহি আলাই তিনি তার নাতি এবং ছেলের সাথে একটি ফোন কনভারসেশন করছিলেন সেটি হল যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তিনি ফোনে তার ছেলের অসুস্থতার খবর নিচ্ছিলেন পাশাপাশি তিনি একটি সুসংবাদ পেয়ে আনন্দে আত্মহারা হলেন সেটি হলো যে তিনি তেনার ছেলে বলছিলেন যে বাবা আপনার নাতি আপনার বইগুলি সমস্ত বইগুলি ওয়েবসাইট একটি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করিয়েছে সুবাহ তিনি এটি শোনার পর অত্যন্ত আনন্দিত হলেন খুশি হলেন তিনি নাতিকে ডেকে বললেন তুমি কি খেতে চাও চকলেট খাবে তোমার তাহলে তো তোমাকে একটি সারপ্রাইজ দিতে হবে তখন নাতি বারবার বলছিল জি দাদা জি দাদা আলহামদুলিল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন এটাই আমার জন্য যথেষ্ট তো আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাই তিনি যখন কথা বলছিলেন তার শব্দের মাধুর্যতা মনে হয় জেলখানা যাওয়ার পরেও কমে নাই তার কণ্ঠের ভলিষ্ঠতা এখনও কমে নাই কি সুন্দর সাবলীল চমৎকার শব্দে তিনি এই কথাগুলি বলতেছিলেন আলহামদুলিল্লাহ তো যাই হোক এই ফোন কনভারসেশনের মাধ্যমে তিনি তার ছেলে তার নাতিদের জন্য দোয়া করছিলেন যেটি ভাইরাল হয়েছে এখন নেট দুনিয়া এটি ভাইরাল আমরা তার জন্য দোয়া করি আল্লাহ সবহান মাতলা তাকে জান্নাতুল ফেরদাউসের সুচ্চ মাকাম দান করুক তার মতো দায়ী বর্তমান বাংলার জমিনে প্রত্যেকের ঘরে ঘরে আল্লাপাক দান করুক আর একটি কথা আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে জাল্লা সোভাহানফত আলাহ কালামে হাকিমের মধ্যে বলেছেন বলে তাকুল উলিমা লুফি সেভিল ইল্লাহি আমদ যে যারা জালেমের জুলুমের শিকার হয়ে জালেমের বিরুদ্ধে লড়াই করে হক কথা বলে যারা শাহাদাত বরণ করে বা যারা আল্লাহর দিনের জন্য জীবন দেয় এরা কখনো আসলে মৃত না এরা জীবিত আল্লাপাক কালামে হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তাদেরকে আল্লাহ সুহানের কবরের গেতে রিজিক দান করেন এবং হাদিসের রসুল তিনি বলেছেন যে কেয়ামতের ময়দানে আল্লাহ সুবাহান্লার আরশে আজিমের ডান দিক দিয়ে অর্থাৎ আর আল্লা সাহান আলহ আরশে আজিমের ডান দিক দিয়ে এক শ্রেণীর মানুষেরা বিনা হিসাবে তাদের হিসাব সারা জান্নাতে নিয়ে যাওয়া হবে তখন কেয়ামতর ময়দানের মানুষ আশ্চর্য হয়ে যাবে যে এরা কারা যারা বিনা হিসাবে জান্নাতে যাচ্ছে তখন বলা হবে এরা হলো শহীদ যারা আল্লাহর দিনের জন্য জালেমের বিরুদ্ধে হক কথা বলে জীবন দিয়েছে তো যাই হোক আমরা তার শাহাদাতের সূচ মাকাম কামনা করি